হিন্দু ভাইদের বেদে লেখা আছে, ও নমো জগদাত্রী মহিমা বাসুদা মার্মেহে সুন্দরম মঙ্গলাম ইথং কৌলগত প্রায় জনিষু পরধর্মনি ধর্মত্তনৈ সাতেন ভগবান বতরিষ্যতি। পৃথিবীর জমিনে একজন গুরু আসবেন, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, বিশ্বের মহান নেতা, তিনি হবেন মুক্তির দাতা। যীশু খ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিনের কথা বলা হয় নাই, ডক্টর পণ্ডিত জওহরলালের কথা বলা হয় নাই, মহাত্মা গান্ধীর কথা বলা হয় নাই, আপনার আপনার গুরু নানকের কথা বলা হয় নাই, বালক ব্রহ্মচারীর কথা বলা হয় নাই, গৌতম বুদ্ধের কথা বলা হয় নাই, শ্রী চৈতন্যের কথা বলা হয় নাই। বেদ বলেছে শোনো, ও নমো জগদাত্রী মহিমা বাসুদা মার্মেহে সুন্দরম মঙ্গলাম সত্য বা সত্যপ্রিয় আম সন্তা সরতি বিদ্যাময়ী। তিনি হবেন পৃথিবীর জমিনে কল্যাণকর্তা, কখনো মিথ্যা বলবেন না, সত্য প্রিয় হবেন, অত্যন্ত বড় পণ্ডিত ব্যক্তি হবেন, তিনি হবেন মানব জাতির মুক্তির দূত, তিনি হবেন নরসংসা। ও নমো ভবিষ্যতে নরসংসা ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে নাম তারা হবে নরসংসা। তিনি হবেন দু জাহানের বাদশাহ জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, আমার জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলকে জানিয়ে দিতে চাই, পৃথিবীর জমিনে আল্লাহর নবী যখন আসবেন, হাজার হাজার বছর আগে নবী পৃথিবীতে আসেন নাই। নবী পৃথিবীতে আসার আগে আল্লাহ পাক রাব্বাল আলামিন রুহের জগতে ছিলাম যখন আমি আপনি আমরা সবাই সেই দিন ছিলাম, আল্লাহ পাক ওয়াজ করেছিলেন, ওই ওয়াজে আমাদেরকে সাক্ষ্য, আমাদেরকে অঙ্গীকার করিয়ে নিয়েছিলেন। আমি আপনি সবাই ছিলাম। আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি বলেছিলাম বালা, আপনি বলেছিলেন বালা, আমরা সবাই বলেছিলাম কলু বালা শাহিদনা, কেন নয়, আপনি তো আমাদের রব। আল্লাহ পাক রাব্বাল আলামিন আমাদেরকে সরিয়ে দিয়ে তামাম নবী পয়গম্বরগণকে নিলেন, অঙ্গীকার করিয়ে নিলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়াইজা খাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। হে তামাম নবী রাসূল পয়গম্বরের রূহ সকলগণ, আমি আমার নবীকে পৃথিবীর জমিনে পাঠাইব, তার সঙ্গে আমি আল্লাহ পাক হিকমা দেব, আমি আল্লাহ পাক কিতাব দান করব, ওই নবীকে তোমরা মেনে নেবে। তামাম নবী পয়গম্বররা অঙ্গীকার করেছিল, ওগো দয়ার মালিক আল্লাহ, যদি কখনো আমরা ওই তোমার শ্রেষ্ঠ রসুলকে, আখিরি জামানার সর্বশ্রেষ্ঠ নবীকে আমরা যদি পাই, আমরা তারে মহাব্বত করব, মাথায় তাজ করে রেখে দেব, কখনো অসম্মান করব না, আমরা তারে ভালোবাসবো। হে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হুয়াল্লাযী বাসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা জুমআ, আয়াত নম্বর দুই। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আমার নবীকে পাঠাইব, আমি আমার রসুলকে পাঠাইব, শুধু মুসলমান তোমাদের জন্য নয়, আমি আল্লাহ পাক নবীকে পাঠাইছি হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য, বৌদ্ধদের জন্য, তামাম দলমতের জন্য, আসমানের জন্য, জমিনের জন্য, গাছপালা তরুলতার জন্য, সবার জন্য। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সবার জন্য জগৎ গুরু করে পাঠাইলাম, বিশ্বের মহান নেতা করে পাঠাইলাম। আমার নবী হলেন আকাশ সমান। হিন্দুরা যদি আকাশের দিকে তাকায় আকাশ দেখতে পাবে, খ্রিস্টানরা যদি আকাশ দেখতে চায় আকাশ দেখতে পাবে, তুমি আমি যদি আকাশ দেখতে চাই আকাশ দেখতে পাবে। সবাই আকাশের দিকে যেই তাকাবে সেই আকাশ দেখতে পাবে। আমার নবীর আদর্শ যে গলায় ঝুলিয়ে নিতে চাইবে পৃথিবীর জমিনে দামি মানুষ হয়ে যাবে। তোমার ছোট বাচ্চাটাকে ষষ্ঠ যদি বাচ্চা বানাইতে চাও, আমার নবীর আদর্শটা গলায় ঝুলিয়ে নাও। ষষ্ঠ নওজোয়ান যদি হতে চাও, আমার নবীর আদর্শটা গলায় ঝুলিয়ে নাও। হে পৃথিবীর মানুষেরা, হিন্দু বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, জৈন বলো, আমার রাসূলুল্লাহর আদর্শ যাহারাই গলায় ঝুলিয়ে নেবে পৃথিবীর জমিনে কামিয়াব হয়ে যাবে, দামি মানুষ হয়ে যাবে, আর পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে। জোরে হবে না? অনেক অতীতকালের ঘটনা, তেইশ বছর এক নওজোয়ান নুরানি চেহারাওয়ালা ফুটফুটে যুবক ছিল, গরিব ঘরের ছেলে ছিল, বাবা নাই, মায়ের কাছে থাকতো, কর্ম করে মায়ের হাতে অর্থ তুলে দিত, সংসার কষ্ট করে চলে। ওই নওজোয়ান এক দোকানে কর্মচারী কাজ করে, আর প্রতিদিন একটা মহিলা, রূপবতী মহিলা ওই নওজোয়ান যুবকের দিকে নজর দেয়। আহারে, নওজোয়ান নুরানি চেহারা, তেইশ বছরের ফুটফুটে চেহারা, কেমনে যুবককে পাওয়া যায়, কেমনে যুবককে ফাঁদে ফেলানো যায়। ওই নওজোয়ান যুবক আল্লাহর বুজুর্গ বান্দা ছিল, নামাজ কাজা করতো না, তাহাজ্জুদের নামাজ ফেল করে না, সকাল সন্ধ্যায় দরুদ পড়ে। নওজোয়ান যুবক বড় আদর্শবান। ওই রূপবতী মহিলা মনে মনে মহাব্বত করে নিয়েছে। দোকানের সামনে গিয়ে এক বস্তা সামান কিনেছে। মালিককে বলে, ও দোকানের মালিক, এই বস্তার সামানটা আমার নিয়ে যাওয়া সম্ভব নয়, তোমার এই কর্মচারী যুবকটাকে বলিও আমার বাড়িতে নামিয়ে দিয়ে আসবে। সন্ধ্যা যখন হয়ে গেল, দোকান বন্ধ করে, এ নওজোয়ান, এই বস্তাটা নিয়ে যাও, ওই মহিলার দরজার সামনে নামিয়ে দিয়াও। সঙ্গে সঙ্গে নওজোয়ান যুবকটা বস্তা মাথায় তুলে নিল, ওই মহিলার বাড়িতে গেল। ভিতরে দরজার ভিতরে দিয়ে এসে ওই ভিতরে গিয়ে বস্তা নামিয়ে দাও। যেমন যুবকটা ভিতরে যায়, ছুটে এসে মহিলা দরজা লক করে দেয়, বস্তা নামাইয়ে বাড়ি ফিরতে চাই, মহিলা ছুটে এসে যুবকের হাত ধরে নেয়। ওই মহিলা চোখের পানি ফেলে, ওই মহিলা চোখের পানি ফেলে বলে, এ যুবক, আমি তোমাকে বড় ভালোবাসি। আহারে, কিন্তু নওজোয়ান যুবক আল্লাহর ভয়ে কান্না শুরু করে দেয়, ও দয়ার মালিক আল্লাহ, তুমি আমাকে হেফাজত করে নাও। এই চোখ দিয়ে কখনো হারাম জিনিস দেখি নাই, এ হাত দিয়ে কখনো হারাম জিনিস ছুঁই নাই, পা দিয়ে হারামে কখনো যাই নাই। ও দয়ার মালিক আল্লাহ, আমাকে রাস্তা বার করে দাও। কিছু সময় পর নওজোয়ান যুবকটা বলে, বোন আমার, তোমার ঘরে কি বাথরুম আছে? বলে হ্যাঁ বাথরুম আছে। যুবকটা বাথরুমে গেল, বাম হাতে করে পায়খানা উঠাইয়ে গোটা দেহের মাঝে পায়খানা লাগিয়ে নিল। পায়খানা লাগিয়ে নেওয়ার পরে যখন বাথরুম থেকে বার হয়, ওই মহিলা বলে, পাগল, এ পাগল, বেরিয়ে যা, ঘর থেকে বেরিয়ে যা। যুবকটা ঘর থেকে বার হয়ে যায়, হাসতে হাসতে যাই, ঘরে গিয়ে গোসল করে নিল, তাহাজ্জুদের নামাজ পড়ে নিল, শুকরানার নামাজ পড়ে মালিকের দরবারে দুই হাত তুলে বলল, ওগো দয়ার মালিক আল্লাহ, জীবনে কখনো গুনাহ করি নাই, আল্লাহ তুমি আমাকে হেফাজত করে নিয়েছো, আজও আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে নিলে। ওগো দয়ার মালিক আল্লাহ, জীবনে যেন কখনো গুনার কাজ না করি, আল্লাহ তুমি আমাকে হেফাজত করে নিও। যুবকটা মালিকের দরবারে শুকরিয়া জানাই। সকাল হয়ে গেল, পা পা করে হাঁটতে থাকে, পথের ধারে মানুষেরা নাক লাগিয়ে শুঁকতে থাকে, না না না, সেই দুর্গন্ধ শোকে না। সবাই বলে, নওজোয়ান, তোমার দেহ থেকে সুগন্ধ পাওয়া যায়, কিসের সুগন্ধ? এই খুশবু আতরটা কোন বাজারে পাওয়া যায়, কোন দোকানে পাওয়া যায়? ওই নওজোয়ান যুবক বলে, এই আতর, এই খুশবুটা দুনিয়ার কোনো বাজারে নয়, দুনিয়ার কোনো দোকানে নয়, আল্লাহ পাক রব্বাল আলামিনকে খুশি করানোর জন্য দুনিয়া থেকে, দুনিয়ার গুনাহ থেকে আমি বেঁচেছি, দুনিয়ার গুনাহ থেকে আমি নিজেকে সরিয়ে নিয়ে দুর্গন্ধ লাগিয়েছিলাম, তাই তো আল্লাহ পাক খুশি হয়ে আমার চেহারায় জান্নাতের খুশবু দিয়ে খুশবুদার বানিয়ে নিয়েছে। এ যুবক, আল্লাহকে ভয় করো, রসুলুল্লাহর সামনে তোমাকে দাঁড়াইতে হবে। কত গুনাহ করবে, কিছু কিছু মানুষ আছে গুনাহ করে, আর গুনাহ করার পরে হতাশা হয়ে যায়, না না, আমি হয়তো নামাজ পড়লে আর পছন্দ আল্লাহ করবে না, আমি আল্লাহর কাছে চাইলে পরে আল্লাহ আর পছন্দ করবে না। এ মুসলমান, তুমি আর কেমনে গুনাহ করলে? তুমি কি জানো না নবীজির জামানায় এক সাহাবী ছিল, এক নওজোয়ান মানুষ ছিল, ওই মানুষটা এত বড় গুনাহ করেছে, এত বড় গুনাহ করেছে, আল্লাহ পাক তার গুনাহকে মাফ করে দিয়েছে। কি গুনাহ? যুবক রাস্তার ধারে বসে বসে কান্না করে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ যুবক কান্না কেন করো? আমি যে অপরাধ করেছি মুখে বলা যাবে না। বলো না যুবক, কি এমন গুনাহ করেছো? বলে কথা বলা যাবে না। এই যুবকের কান্না দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে। যুবক চলো বাবা, চলো নবীজির দরবারে চলো, আমার রাসূল তোমাকে মাফ করিয়ে দেবে, চলো বাবা। যুবককে টানতে টানতে নিয়ে গেল, ঝরঝর করে কান্না করে, হাউমাউ করে কান্না করে। আল্লাহ পাকের কোরআনে আয়াত শোনাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নিরাশা হয়ে যাবি না, হতাশা হয়ে যাবি না, এক আল্লাহর উপরে আস্থা রাখ রে বান্দা বান্দি। কি এমন গুনাহ করেছো এ আমার উম্মত, কি এমন গুনাহ করলে মালিকের দরবারে মাপ চাও। ফালিয়াদহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা, হাসো বেশি কাঁদো, হাসো কম কাঁদো বেশি।
যত চোখের পানি ফেলবে আল্লাহ পাক তত পছন্দ করবে। তাই তো নওজোয়ান যুবককে জিজ্ঞাসা করে, এ যুবক বলো বলো কি এমন গুনাহ করেছো বলো। যুবক তুমি কি চুরি করেছো? না ইয়া রাসূলুল্লাহ, চুরি করি নাই। যুবক তুমি কি কোনো ডাকাতি করেছো? না ইয়া রাসূলুল্লাহ, ডাকাতি করি নাই। বলো যুবক বাপ মাকে খেতে দাও নাই? না ইয়া রাসূলুল্লাহ, এই গুনাহটাও আমি করি নাই। আল্লাহ রাসূলের সামনে সেদিন যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতি রাত্রে কবর আস্তানায় যায় আর কবরের ভিতরে ঢুকে কাফন চুরি করে নিয়ে আসি, ওই কাফনটা বাজারে বিক্রি করি, ওই অর্থ দিয়ে সংসার চালাই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, শুধু এই গুনাহ নয়, আমি এক রাত্রিতে এক কবরের মধ্যে ঢুকলাম, মাটিগুলো সরাইয়ে কবরের ভিতরে ঢুকে দেখি কাফনটা খোলার পর দেখি এক রূপবতী সুন্দরী মহিলা কবরের মধ্যে শোয়া আছে। আমি আমি সেই গুনাহগার, যে গুনাহ মানুষ করতে পারে না, যে গুনাহ পশু প্রাণী করে না, এই রকম জঘন্য গুনাহ করেছি গো নবী। আমার লোভ সামলাতে পারি নাই, নাফসের তাড়নায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে ওই কবরের ভিতরে ওই মহিলার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়ে গেলাম, আমি গুনাহের কাজ করে ফেললাম। যখন আমি গুনাহ করে আমি কবর থেকে বাহির হচ্ছিলাম, তখন ওই যুবতী মহিলা লাশটা কাঁদে আর বলে, হে যুবক, আল্লাহর ভয় কি হয় না? জাহান্নামের ভয় কি হয় না? আল্লাহর সামনে কি কোনোদিন দাঁড়াইবি না? রে যুবক, আমাকে শেষ গোসলটা দিয়ে কবরের মধ্যে শোয়াইয়া দিয়ে চলে গেল। আমাকে গোটা কবরস্থানের ভিতরে না পাক করে দিলি, এই না পাক অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। না রে যুবক না, তোর কি আল্লাহর ভয় হয় না? ওগো দয়ার রাসূল, সেই দিন যেই দিনে এই গুনাহ করেছি আর রাতে ঘুম হয় না, খাবার পেটে যায় না গো নবী, আমার এই গুনাহ কি আল্লাহ মাফ করবে না? আমি ওই পাহাড়ে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে মালিকের দিকে চেয়ে চেয়ে ইস্তেগফার করে কান্না করেছি। ওগো দয়ার রাসূল, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবে না? জিবরাইল ফেরেশতা এলেন, নবীকে সুসংবাদ দিয়ে গেলেন। ওগো আল্লাহ রাসূল নওজোয়ানকে বলে দেন, যে পরিমাণে চোখের পানি ফেলে তওবা করেছে, ইস্তেগফার করেছে, আল্লাহ বড় দয়ালু দাতা, গফুর ও গফফার নামে রসিলায়, রহিম ও রহমান নামে রসিলায় আল্লাহ পাক ওই বান্দার গুনাহগুলো মাফ করে দিয়েছেন।
এ যুবক, এ আমার ছেলেরা মেয়েরা, আমার ভাই বোনেরা, ঐতিহাসিক আলোচনা হবে। কমিটির ছেলেদের আবদান আবদার, হুজুর হাদিস কোরআন জীবনী তো অনেক হলো, একটু ঐতিহাসিক আলোচনা হবে। মুসলমান ভাইরা আমার, ও শিক্ষিত বন্ধুরা, পৃথিবীর জমিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, আসলেন তিনি সোমবারের দিনে। আল্লাহ রসুল যখন পৃথিবীর জমিনে আসলেন, মা আমেনা ফুঁপিয়ে ফুঁপিয়ে চোখের পানি ফেলেছিল, ফুঁপিয়ে ফুঁপিয়ে চোখের পানি ফেলল। আব্দুল মুত্তালিব শ্বশুর আর শাশুড়ি মা ছুটে এসে বলল, মা আমিনা কাঁদিস না রে মা আমিনা, কাঁদিস না। কেন কাঁদবি রে? এত সুন্দর ফুটফুটে নুরানি চেহারা ওয়ালা সন্তান পেলি, আহারে কাঁদিস না, চোখের পানি ফেলিস না। সেই দিন মা আমিনা চোখের পানি ফেলে বলেছিল, আব্বা, ও আমার শাশুড়ি মা, আমার আব্বা, আমার মা, আমার কান্নার একটাই কারণ, আমার স্বামী নাই। আজ আমার স্বামী আব্দুল্লাহ যদি হায়াতে থাকতো, আমার পুত্র সন্তান মোহাম্মদকে দেখে আনন্দে আত্মহারা হয়ে যেত। ছুটে এসে আমার আব্দুল্লাহ আমার মোহাম্মদের কপালে চুমা দিত, মক্কার বাজার থেকে একটা খেলনা কিনে নিয়ে আসতো, আমার মোহাম্মদ সেই খেলনা নিয়ে খেলা করত। আজ আমার আব্দুল্লাহ নাই। আল্লাহ যেন বলতেছিল, এ আমিনা, আজ আব্দুল্লাহ নাই বলে হতাশা হবি না। আরে আব্দুল্লাহ যদি থাকতো, মক্কার বাজার থেকে কয় টাকার খেলনা নিয়ে আসতো। আমি আল্লাহ পাক আমার বন্ধুর জন্য আকাশের চাঁদকে আমি আল্লাহ খেলনা বানিয়ে দিলাম। আল্লাহর নবীর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি বারো তারিখে ভূমিষ্ঠ হলেন, চোদ্দ তারিখে রাত্রিতে পূর্ণিমার রাত ছিল, পূর্ণিমার রাত ছিল, ওই পূর্ণিমা রাত্রিতে আমি আপনাকে দেখতে গিয়েছিলাম। আপনাকে দেখে আমি দেখলাম দোলনায় শুয়েছিলেন, আকাশের দিকে আঙুলে ইশারা করছিলেন, এক আঙুলের ইশারাই আকাশের চাঁদটা নড়তেছিল, একবার ডান দিকে যাইতেছিল, একবার বাম দিকে যাইতেছিল, যেদিকে ইশারা করছিলেন আকাশের চাঁদ নড়ছিল। আল্লাহ রসুল ওই দিন বলতেছিলেন, চাচা আপনি কি জানেন না, শিশুকালে আব্বাকে পাই নাই, আব্বা কাঁধে চড়ে কোনোদিন ঘোরাই নাই, আব্বা আমাকে সান্ত্বনা দেয় নাই, কারণ আমার আব্বা নাই। কানাল কামার ইউনাজিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। ও চাচা, আপনি কি জানেন না আল্লাহ পাক রাব্বাল আলামিন আমার জন্য আকাশের চাঁদটাকে খেলনা বানিয়েছিলেন। আকাশের চাঁদটা আমাকে সান্ত্বনা দিত, আকাশের চাঁদটা আমাকে গল্প শোনাইতো। আমি নবী ওই আকাশের চাঁদ নিয়ে খেলা করতাম। এবার বলো, যুবক যুবতী যারা পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে যিনি চাঁদে গিয়েছিলেন, ওই বৈজ্ঞানিকের নাম কি কারো জানা আছে? ইতিহাস বলছি, কারো জানা আছে? কি নাম? ওই বৈজ্ঞানিকের নাম হলো নীল আর্মস্ট্রং। শুনছেন? উনিশশো উনসত্তর সালে জুলাই মাসের বিশ তারিখে রাত এগারোটার সময় তিনি চাঁদে পা রেখেছিলেন। নাম হলো নীল আর্মস্ট্রং। চাঁদ থেকে ফিরে আসার পর সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার আপনি যে চাঁদে গেলেন, চাঁদের কি পেলেন? ওই দিন ওই বৈজ্ঞানিকটা বলেছিল, চাঁদে বিন্দুমাত্র অক্সিজেন নাই, চাঁদের মাটিটা কোনো উর্বরতা নাই। তিন নম্বর চাঁদে কালো রেখা দাগ দেখতে পেলাম। সাংবাদিকরা প্রশ্ন করলো, স্যার আপনি যে চাঁদে কালো রেখা কালো দাগ দেখতে পেলেন, এই দাগটা কিসের দাগ? ওই দিন বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং বলেছিল, আমাকে রিসার্চ করতে দাও। ছয় মাস রিসার্চ করার পরে মিশর আজহার ইউনিভার্সিটিতে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন, আমি রিসার্চ করে দেখলাম, কোরআন পড়লাম, বাইবেল পড়লাম, ইকতারাবাতিস সাআতু ওয়ান শাক্কাল কামার, আমি জানতে পারলাম পৃথিবীর জমিন থেকে একজন বিশ্বের মহান নেতা আঙ্গুলে করে ইশারা করেছিল, যার আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ দু টুকরা হয়েছিল, আবার তারই আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদটা জোড়া লেগেছিল। আজও চাঁদে দাগ আছে, কিন্তু তাহার চরিত্রের বিন্দুমাত্র কোনো দাগ নাই। তিনি কে? বেঈমান আবু জেহেল বলেছিল, ও মোহাম্মদ, বলো হাতের মুঠোয় কি আছে? নবী বললেন, তাকে জিজ্ঞাসা করো, তোমার হাতের মুঠো থেকে জবাব দেবে। বল কে দাঁড়িয়ে আছে? হাতের মুঠোর কাকরগুলো পাথরগুলো বলেছিল, আশহাদু আন্নাকা মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই দিন বেঈমান আবু জেহেল বলেছিল, মোহাম্মদ এ তোমার জাদুবিদ্যা আছে, মানবো না। তুমি যদি আকাশের চাঁদকে দু টুকরো করে দাও, কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবী আমার আকাশের চাঁদের দিকে ইশারা করলেন, এক আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ দু টুকরো হয়ে গেল। ওই বৈজ্ঞানিক বলল, আজও চাঁদে দাগ আছে, কিন্তু রসুলুল্লাহর চরিত্রে বিন্দু মাত্র কোনো দাগ নাই।
সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইরা আমার, নবীজির বয়স যখন আট দিন হয়েছিল, মা হালিমা তায়েফ শহর থেকে ছুটে এলো। মা হালিমা আমেনাকে বলেছিল, ওরে মা আমেনা, চাঁদের টুকরা পেয়েছি, আর আমি প্রতিদান চাই না, নবীকে চাই, আমি কোনো বিনিময় চাইব না।
সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীর বয়স তখন আট দিন। মা হালিমা সঙ্গে করে নিয়ে গেল। মা হালিমা নিয়ে যাওয়ার পরে আল্লাহ পাকের বরকত নাজিল হয়ে গেল। কিন্তু মা হালিমা যখন শিশু নবীকে নিয়ে বুকের স্তনে মুখ লাগাতে চাই, দুধ পান করাতে চাই, দয়ার নবী আমার ডান দিকের স্তনে নবী মুখ লাগিয়ে দুধ পান করে, বাম দিকের স্তনে নবী মুখ লাগাই না। শিশুকালে মা হালিমাকে বুঝাইতেছিল, তোমাকে আমাকে নবী আমার জানিয়ে দিয়ে গেল, এ দুনিয়ার মানুষেরা, ও মা হালিমা, তোমার কোনো রোগ হয় নাই, ডাক্তার দেখানো লাগবে না, কবিরাজি করা লাগবে না, বাম দিকের স্তনে আমি নবী মুখ লাগাবো না, কারণ তোমার পেটে ধরা একটা সন্তান আছে, তার নাম হলো আব্দুল্লাহ। আমি যদি দুই স্তনে মুখ লাগিয়ে দুধ পান করি, ভাইয়ের হক মারা হবে। না না, হক মারা ব্যক্তির জন্য জান্নাত না। যারা বোনের হক মারে, ভাইয়ের হক মারে, সিজদায় পড়ে থাকলেও তাহাজ্জুদের নামাজ পড়লেও জান্নাত পাবে না।
বেশক, সুবহানাল্লাহ।
তবে আপনার গ্রামের লোক ভালো, ভাইয়ের হক মারে না, বোনের হক মারার লোক নাই, আল কেটে কেটে জমি বড় করার লোক আছে বাবা, আছে এ মুসলমান, হাজি হও আর গাজী হও, যত বড় নেককার তুমি বান্দা হও না কেন, হক মারা ব্যক্তির জন্য জান্নাত নাই।
আছে আছে।
আল্লাহ পাক সহজে মাফ করে না। পৃথিবীর জমিনে।